এই যে ভারতের ব্রহ্মোস, ভারতের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে ভারতের হাতে, যদি পাল্টা আক্রমণ হয় পালাবার তো পথ পাবে না, চীনকে তেল দিয়েও তো কোনো লাভ হবে না বাংলাদেশের।
যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আর ওরা যদি মনে করে থাকে যে চীন ওদের সাথে, ভারত যদি অ্যাটাক করে আর চীন ওদের সাথে আসবে, এত আহাম্মক, ওদের মতো আহাম্মক চীন না। এটা আমি বহুবার বলে আসছি। হ্যাঁ, চীনকে যতটা সুযোগ এরা দিবে চীন সেই সুযোগটা অ্যাভেল করার চেষ্টা করবে, কিন্তু অরে কোনোদিন রাশিয়ার পক্ষে অরে সে নামেনি, নৈতিক সমর্থন দিয়ে গেছে। তো নৈতিক সমর্থনে কাজ হবে না। যখন আপনি একটা রাজনাথ সিং আপনার 5ই আগস্টের পরে মাসখানেক পরে অনুমান যে অগস্ট সেপ্টেম্বরের দিকে তার সেনাপ্রধানদের ডেকে গিয়ে বললো কি যে তোমাদের একটা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি তখন জিনিসটা বুঝতে পারিনি যে উনি কেন এই কথাটা বললেন। এই যে যে কাজগুলো হচ্ছে, যে লালমনিরহাট এয়ারবেস এগুলো নিয়ে যে তলে তলে অনেক আগের থেকে কাজ হচ্ছে, সেটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এটা ধরতে পারছে, যার জন্য রাজনাথ সিং ওখানে গিয়ে তখন সবার কাছে মনে হয়েছে উনি হঠাৎ যুদ্ধের কথা বলছে কেন, এখানে তো শেখ হাসিনা চলে গেল, পতন ঘটলো, এখানে যুদ্ধ কোথায়? ওরা যুদ্ধ খুঁজে পাচ্ছিল না, কিন্তু দিনে দিনে তো সব বেরিয়ে আসছে, থলের বেড়াল বেরিয়ে আসছে যে ওরা কারা, কি হচ্ছে, কি ধরনের ডিজাইন নিয়ে এরা শুরু করছে। তো যাই হোক, ভারতের যে মাইট, মিলিটারি মাইট, এইটা একমাত্র চীন ছাড়া পাকিস্তান তো প্রশ্ন ওঠে না, এটা নস্যি হেচ্চ দিলে চলে যাব। আর বাংলাদেশের এই জঙ্গি জিহাদিদের নিয়ে আমি আলোচনাই করতে চাই না। তো এ ব্যাপারে একটা ইয়ে আছে যে চীন, আমি একেবারে শিওর চীন কিছু ব্যবসা বাণিজ্য করবে, যতটা সাহায্য দেওয়া দরকার সাহায্য করবে, দিবে, এবং যতটা অ্যাডভান্টেজ সে বাংলাদেশের থেকে নিতে পারে সেটা সে নিবে। কিন্তু ভারতের বিরুদ্ধে চীন যুদ্ধে যাবে না, কারণ এত আহাম্মক না, কারণ আমেরিকা চীনের বিরুদ্ধে যে খড়গহস্ত হয়ে আছে, এমনি যে আমেরিকার প্রেসারে রাশিয়া তো প্রায় যে শেষ হয়ে যাচ্ছিল, তো শুধু মোদিজি আর চীন তাকে মোটামুটি তেল টেল কিনে একটা একটা মোটামুটি একটা ইয়া দিছে, একটা স্বস্তি দিছে। তো চীন জানে, তার লিমিটেশন বোঝে যে আমেরিকা যদি রিয়েল অর্থে, আমেরিকা এবং ইন্ডিয়া যদি রিয়েল অর্থে অ্যাকশন দিয়ে বসে, তাহলে চীনের 100 বছর পিছিয়ে যাবে, এটা ওরা বোঝে। এরা এই জঙ্গি জিহাদিরা না বুঝলেও চীন বোঝে, এটা আমি জানি, এই ব্যাপারে আমি কনফার্ম যে এইখানে কোনো কিছুই হবে না। হবে একটা কিছু, যে ভারতের কিছু ক্ষতি করার চেষ্টা করবে পাকিস্তানি জঙ্গি জিহাদি, পাকিস্তানি যে আইএসআই যে ওরা আসছিল, ওদের যে মিলিটারি, ওরা তো ক্রেজি, ওরা তো নিজেদের সন্তানগুলোরে গুলি করে মেরে ফেলে। তো ওই জঙ্গি জিহাদিরা এখানে যা তা কিছু করতে পারে, এটা নিয়ে প্রস্তুত থাকাই দরকার। রাজনাথ সিং জি যে প্রস্তুত আছে, এটা এখন বোঝা যাচ্ছে যে উনি কেন, যে উনি S-400 মোতায়েন করছেন এটার পাশেই, তারপরে রাফায়েল মোতায়েন করে ফেলছে। তো এরা তো অনেক আগে, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স তো খুব মোসাদের সাথে কম্পিটিশন দেওয়া যায়, ইন্ডিয়ান ইন্টেলিজেন্স ওরা অনেক কিছু ধরে ফেলে, ওরা বুঝে ফেলাইছে, যার জন্য আগে আগে প্রস্তুতি নিয়ে বসে আছে, কোনো লাভ নাই। এখানে ওই হিমালয়ে ঢিল মারলে ওই ঢিলটা হারিয়ে যাবে, হিমালয়ের কিচ্ছু হবে না। এটাই আমার মত।
কিন্তু তারপরেও তো শরীফ ভাই আমরা যেটা দেখছি যে এই যে আমরা দেখছি চিকেন স্নেক এই মুহূর্তে নজরে রয়েছে, সেভেন সিস্টার্স নজরে রয়েছে, এই যে এই যেগুলোকে নজর করছে ইতিমধ্যে মোহাম্মদ Yunus, তার এই ছেলে খেলা বাংলাদেশের জন্য বড় করে বিপদ নিয়ে আসবে না তো? বা চীনের সঙ্গে এই সখ্যতা আমরা জানি যে হ্যাঁ
আমার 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 কিন্তু একটা শুনেন, আমার একটা দীর্ঘ এই যে আপাতত যে চিকেন নেক, আপাতত যে সেভেন সিস্টার, এগুলো নিয়ে আমি ভাবি, কিন্তু তার চাইতে একটা বড় ধরনের একটা প্ল্যান থাকা দরকার যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা যৌথ joint force, joint command, joint একটা কিছু থাকা দরকার, যাতে সেভেন সিস্টার গুলোতে যেমন ফ্রি অ্যাক্সেস থাকে ইন্ডিয়ার, আর বাংলাদেশেরও সারা ইন্ডিয়াতেও অ্যাক্সেস, এরকম কোঅপারেশন না থাকলে এই জঙ্গি জিহাদিরা বিভিন্ন জায়গা থেকে, যেমন ওই যে উলফা টুলফা, আবার এরা নতুন গভর্নমেন্ট আসছে, এখান তো উলফার ওই রেস্ট যেগুলো আছে এগুলো আবার ঝামেলা করতে পারে, নাগাদের সমস্যা তৈরি হতে পারে। এই সমস্যাগুলো শুধু ডিস্টারবেন্স, ধরেন মশায় কামড়ায় কিন্তু তাও তো একটা সমস্যা, এই আর কি। তো এই জন্য এখানে যেমন রোড ট্রান্সপোর্টেশন, একটা বাংলাদেশ ভারত একটা একটা ম্যাসিভ কোঅপারেশন দরকার, একটা যৌথ একটা তৎপরতা দীর্ঘদিন থাকতে হবে এদেরকে, এই জঙ্গি জিহাদি এবং শান্তির যে অশান্তি সৃষ্টিকারী এদেশের গণতন্ত্র, সমাজ, ধর্মনিরপেক্ষতা, হিউম্যান রাইটস, এগুলো এস্টাবলিশ তো হয়ে গেছিল, তারপরে এটাকে ওরা পিছিয়ে দিয়েছে। তো ভারত বাংলাদেশের যে আগের সহযোগিতা, এর চাইতে আরো বড় ধরনের সহযোগিতা প্রয়োজন।
সহযোগিতা প্রয়োজন শরীফ ভাই বলছেন, কিন্তু আমরা যদি বাস্তবে বর্তমানে দেখি বাংলাদেশ কি করছে, সে পাকিস্তানের সঙ্গে গিয়ে সখ্যতা করছে, সে চীনের সঙ্গে সখ্যতা করছে, এই দলে নেপালকেও হয়তো এর পরবর্তীতে টানার চেষ্টা করবে, মানে ভারতকে চারিদিক থেকে একটা ঘিরে ফেলার একটা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এটা এটা ভাইরাস, এইটা হ্যাঁ হ্যাঁ, এইটা আমি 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 এটা বলি, এটা ভাইরাস। এটা আমি তো বললাম যে এগুলো ভারত যদি অ্যাকশন দেয়, চীন যদি আসে তাহলে চীন কিন্তু আমেরিকা কিন্তু বসে থাকবে না। এটা আপনি একেবারে you can take it guarantee. ভারতের পাশে আমেরিকা এসে দাঁড়াবে, এটা নিশ্চিত। আর এই ভারত আমেরিকাকে ফেস করার জন্য চীন তৈরি নাই, কখনো না, জীবনও তৈরি হবে না। সে শুধু বেনিয়া ব্যবসা করবে, সারা পৃথিবীতে তার ব্যবসা প্রোটেকশন করার জন্য অনেক কিছু সে নেভাল টেভাল অনেক কিছু বেস তৈরি করতেছে। 2050-এর ভিতরে ভারত আমেরিকার যে কয়টা বেস আছে সারা পৃথিবীতে ও সেই কয়টা করবে, এটা ঘোষণা দিয়েছে 2010-এ, যখন ওবামা গেছিল ইন্ডিয়ার পার্লামেন্টে 10-এ গিয়ে বক্তব্য দিল, ওই সময় আমি একটা নিউজ দেখছিলাম। তো ওরা তখন ঘোষণা দিছে যে তারা আমেরিকার যেখানে যেখানে নেভাল বেজ আছে সারা পৃথিবীতে সেইখানে সেখানে তারা একটা কিছু না কিছু একটা প্রোটেস্ট করার জন্য থাকবে। কি জন্য? তাদের ব্যবসা বাণিজ্য প্রোটেক্ট করার জন্য, সারা পৃথিবীতে বাণিজ্য প্রোটেক্ট করার জন্য। যাও তো এইগুলো নিয়ে জঙ্গি জিহাদিদের জন্য শি জিনপিং এসে যুদ্ধে জড়াবে, এটা এটা এতটা পাগলামি, এতটা আহম্মকি, এটা ইয়া এদের ভিতরে আছে, এটা আমি মনে করি না। তো এখানে এদেরকে ওয়ান্স ফর অল এরা যেভাবে উঠছে, মানে উপদ্রব হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে, এই উপদ্রব দূর করতে হবে এবং সিরিয়াসলি, এবং সাধারণ মানুষকে নিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ করে এখানে একটা শান্তির একটা বাতাবরণ তৈরি করতে হবে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার দুইটার ভিতরে একটা আরো কোঅপারেশন এবং এখানে শিক্ষা, সায়েন্স, টেকনোলজি সব কিছুর একটা শিক্ষা এবং ইয়া আদান প্রদান, একটা বড় ধরনের কোঅপারেশন থাকলে ওই জঙ্গি জিহাদিরা আর বেশি দিন টিকতে পারবে না, আবার নতুন করে গ্রো করতে পারবে না। এগুলো এখন ধরুন একটু সমস্যা হতে পারে যে একটু কষ্ট হলো, যে দুই একটা কামান টামান দাগাইতে হলো। আপনার ওই যে ইয়া লালমনিরহাটে ওখানে যদি ধরেন কোনো বেস করেও বসে, তো ওই যে এই যে বাগডোরা এবং হাসিমা, ওখান থেকে তো কামানের গোলার ভিতরে, এটা ধ্বংস করতে লাগবে মাত্র কত 10-15 মিনিট।
হুম হুম।